আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ মানুষকে হত্যা করে। একটা ছোট্ট শিশু মেয়ে মানুষ থেকে নিরাপত্তা নেই। এই আপনার মেয়েটাকে, 6 বছরের মেয়েটাকে রাস্তায় ছেড়ে দিয়ে রাতে ঘুমাতে পারবেন? কিসের ভয়? শিয়ালে নিবে না, কুত্তায় নিবে না।